আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং ভিডিওর শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে গোল্ড এই মুহূর্তে অল টাইম হাইয়ের খুব কাছাকাছি একটা জায়গা অবস্থান করছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে এইখান থেকে কি, যেহেতু অল টাইম হাইয়ে চলে আসছে, এখান থেকে কি সেল হওয়ার সম্ভাবনা রয়েছে নাকি আবারও হচ্ছে প্রাইসটা যে কোনো জায়গা থেকে আপ হয়ে যেতে পারে। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। বিশেষ করে রিটেল সেলসের কিছু ডেটা আমরা দেখতে পাচ্ছি, এক্সপোর্ট ইম্পোর্টের কিছু ডেটা দেখতে পাচ্ছি। তো সন্ধ্যার পরে মার্কেটটার ফান্ডামেন্টালি মুভমেন্ট করবে। আসলে বর্তমানে এমনিতেও অল টাইমই আমরা দেখতে পাচ্ছি যে ফান্ডামেন্টালি মুভমেন্টটা হচ্ছে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি, তারপরে ইসরায়েল হামাসের ভেতরে যে শান্তি চুক্তি বা আমরা যেটাকে বলতেছিলাম যে যুদ্ধবিরতি চুক্তি ভেস্তে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, সব কিছু মিলিয়েই আসলে গোল্ড একটা ফান্ডামেন্টালি মুভমেন্ট করছে। তো আমরা ধারণা করছি যে গোল্ডের ডাউন হওয়ার সম্ভাবনা খুব একটা নেই। এটা আমাদের গতকালকে আমি জানেন আপনারা টেলিগ্রামে একটা অ্যানালাইসিস দিয়েছিলাম সম্ভবত রাতে, সেখানে আমি উল্লেখ করেছিলাম যে যদি এই লেভেলটাকে ক্রস করে তাহলে গোল্ড পুনরায় বুলিশ হবে এবং সেই ক্ষেত্রে গোল্ডের দুই হাজার নয়শো সাতান্ন ডলার পর্যন্ত আপ হওয়ার চান্স রয়েছে প্রাথমিক পর্যায়ে, এবং এটা আরও যদি আর কি দুই হাজার নয়শো সাতান্ন ক্রস করে তাহলে দুই হাজার নয়শো একাশি বা তিন হাজার ডলারের আশেপাশে চলে যেতে পারে। তো সেই হিসেবে আমরা যেটা দেখলাম যে সকালে এশিয়া সেশনেই কিন্তু আমাদের সেই লেভেলটা ক্রস করেছে, যদিও গতকালকে এটা ক্রস করেনি, আজকে করেছে। এবং এই মুহূর্তে প্রাইসটা কিছুটা রিটেস্ট করতেছে। রিটেস্টের সাথে এখানেই যদি রিজেকশন ফেস করে তাহলে এখান থেকে প্রাইসটা আবারও বুলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই হিসেবে আমরা যেটা করতে পারি আজকের দিনে সেটা হচ্ছে যে আমরা এখান থেকে যদি রিজেকশন ফেস করে তাহলে এখান থেকে বাই নিতে পারি, এটা যদি ড্র ডাউন করে তাহলে আরও একটা বাই এখান থেকে নিতে পারি এবং সব কয়টার স্টপ লস আমরা এখানে দিতে পারি। তো আমি বাই জোনগুলোকে গ্রিন কালার করে দিচ্ছি। এবং আজকের দিনে যদি উপরের দিক থেকেও মানে এই প্রাইজের উপরে ক্যান্ডেল ক্লোজ করে তাহলে আমরা এর উপর থেকেও বাইয়ে যেতে পারি। তাহলে আমরা যেটা বলছিলাম আজকের দিনের ট্রেডিং প্ল্যানে সেটা হচ্ছে যে আমরা এখান থেকে যদি রিজেকশন ফেস করি এখান থেকে বাইরে যেতে পারি, কোনো কারণে এটা ড্র ডাউন করলে আমরা এখান থেকেও বাইরে যেতে পারি, আরেকটা রিকভারি এন্ট্রি নিয়ে বাইরে যেতে পারি। আবার প্রাইসটা যদি এই লেভেলটাকে ক্রস করে উপরের দিকে ক্যান্ডেল ক্লোজ করে তাহলে এখান থেকেও এর উপর থেকেও আমরা বাইরে যেতে পারি, যার প্রাথমিক টার্গেট হবে দুই হাজার নয়শো সাতান্ন ডলার এবং এই দুই হাজার নয়শো সাতান্ন ক্রস করলে ধীরে ধীরে এটা তিন হাজার ডলার টাচ করতে পারে প্রত্যাশা করছি। তো এই হচ্ছে আজকের দিনের ট্রেডিং প্ল্যান। আশা করছি এই সেট আপটা আপনারা ফলো করে আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।